Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি পুঁইশাক চচ্চড়ি রেসিপি তৈরি করব। তো তোমরা দেখতে থাকো। আমি পুঁইশাক আর একটি মূলা, একটি আলু কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপর ধুয়ে রাখা সবজিগুলি দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি চচ্চড়ির মধ্যে কোনো মশলা ইউজ করব না, আমি ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে রান্না করব। এবার ভালোভাবে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এবার তুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে আবারও একটু নাড়িয়ে দেবো। বন্ধুরা, পুঁই শাক এভাবে মূলা আর আলু দিয়ে চচ্চড়ি ধনে পাতা দিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে আবার একটু নাড়িয়ে দেবো। এখন বন্ধুরা, কতগুলি সবজি কেটেছিলাম, কতটুকু হয়ে গেছে। এবার হালকা একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে দেবো। তো বন্ধুরা, এদিকে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে কেটে দিয়ে দেবো। দিয়ে আবারও ধনে পাতা তরকারির সাথে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব।
আমার পুঁইশাক চচ্চড়ি তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।